Good morning friends, জয় গুরু। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এখন দেখো সকালবেলা, সকাল ওই ছটা সাড়ে ছটা মতো বাজে, আর আমি এখন ছেলের জন্য টিফিন রেডি করছি। ও তো স্কুলে যাবে, তাই আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। তো আজকে সিম্পলভাবে স্যান্ডউইচটা বানিয়ে দিচ্ছি ওকে। অন্যান্য দিন আরও একটু ভালো করে বানিয়ে দিই, তো আজকে সিম্পলের মধ্যেই বানিয়ে দিচ্ছি। এটা কি বলো তো, একটু তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তোমাদের যদি হাতে টাইম না থাকে সুন্দর করে পরিপাটি করে স্যান্ডউইচ বানানোর জন্য, তো তোমরা এরকমভাবে সিম্পলের ওপরও বানিয়ে দিতে পারো, এটাও কিন্তু খেতে ভালো লাগে। এইভাবে করে নিয়ে আর বাটার দিয়ে আমি ভেজে নেব। তো চলো এই যে বাটার দিয়ে এখন ভালো করে ফ্রাইটা করে নিই। আর ওকে আজকে স্কুলে আমি টিফিনে স্যান্ডউইচই বানিয়ে দিচ্ছি। বলেছিল লুচি নিয়ে যাবে, লুচি আলুর দম, তো সেটা আজকে আর হয়ে ওঠেনি, তাই আজকে সিম্পলের মধ্যেই বানিয়ে দিলাম। তো এর সাথে তোমরা মেয়োনিজ সস দিয়ে দিতে পারো, তো খুব ভালো লাগবে খেতে। আর এটা শুধু বাচ্চাদের না, বড়দের খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো ছেলেকে স্নান টান করিয়ে এবার মানে খাওয়াতে বসিয়ে গেছি। তো তো ভাত খেয়ে স্কুলে যায়, যেহেতু আসে একদম চারটের সময়, নটার সময় যায়, চারটের সময় আসে। এই তো গাড়িতে তুলে দিলাম, ছেলে বাই বাই করে স্কুলে চলে গেল। তারপর দেখো এবার আমিও ব্রেকফাস্ট করতে বসে গেছি। একটু স্যান্ডউইচ বেশি করে বানিয়ে নিয়েছিলাম, আমিও ব্রেকফাস্ট করে নিচ্ছি, চা আর স্যান্ডউইচ। আর হাজব্যান্ডও চলে গেছে দোকানে ব্রেকফাস্ট করে। তারপরে দেখো ব্রেকফাস্ট করাবো না, শরীরটা কীরকম একটু ঘুম ঘুম পাচ্ছিলো, মনে হচ্ছিলো একটু শুয়ে পড়ি, তো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই দেখি হাজব্যান্ড এটা সাড়ে এগারোটার সময় দেখি একটু দই এনেছিলো, তো আমি একটু রায়তা বানালাম, দুজনে খেয়ে আবার ও দোকানে চলে গেল। আর এবার এই তো আমিও রান্না স্টার্ট করে দিয়েছি। চলো আমি রান্না করতে থাকি আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে তোমাদের মেনুটা বলে দিই। মাংস করব, চিকেন রান্না করব, আর আমের চাটনি করব, আর কুমড়ো করলা ভাজা করব, আর পাঁপড় ভাজা করব। তো দেখো এই যে এখানে এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। আজকে না কুকারে চিকেন রান্না করব। চলো কুকারে কি করে চিকেন রান্না করি তোমরা দেখতে থাকো। তো দেখো কুকারের মধ্যে প্রথমেই কিন্তু আমি গরম মশলা ফোড়ন দিয়ে, তেলেতে শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে না একটা মশলা পেস্ট করে নিয়েছিলাম জল দিয়ে, ওই নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা ম্যাজিক মশলা, সেটা ভালো করেই যে দেখলে বাটির মধ্যে করে নিয়েছিলাম, ওই পেস্টটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দেবো।
দেওয়ার পর দেখো ভালো করে ফ্রাই করে নিলাম। নিয়ে দেখো আমি দু থেকে তিনটের মতো টমেটো কুচি দিয়েছি। তারপরে দেখো আমি মাংসগুলো দিয়ে দিলাম। বন্ধুরা ভীষণ ভালো কালার হয় আর খেতেও কিন্তু ভালো লাগে, দারুণ লাগে। একটু মাংসের পিসগুলো যেন বড় বড় হয়, তাহলেই কুকারে মানে মাংস রান্না করে মজা আছে। তো দেখো এরপর আমি জল দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু অনেকক্ষণ থেকে কিন্তু আমি মাংসটা কষিয়েছি। তারপরে দেখো জল দিয়েছি আর কালারটা খালি জাস্ট দেখো। আর যখন রান্নাটা হয়ে যাবে পুরো যে গন্ধটা না, ফ্লেভারটা পুরো কুকারের ভেতরে রয়েছে, ভালো লাগে কুকারের মানে মাংস আমার। তারপরে দেখো আমি স্নান করতে যাব, ওই জন্য একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। এটা দেখো টমেটোমের মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে ভালো করে স্ক্রাবিং করে নিচ্ছিলাম মুখটাকে ভালো করে, মানে এটা ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ধুয়ে আসার পরে এটা করে নিচ্ছি, এতে স্কিনটা টান টান থাকে আর যদি কোনো রান্না করার ফলে কোনো তেল ছোপ মানে হয় তো ওইটা উঠেও যায়। তারপরে দেখো স্নান করে একদম ফাইনালি চলে এলাম। এবার একটু দেখো শ্যাম্পু করেছিলাম, তাই হেয়ার সিরামটা লাগিয়ে নিচ্ছি। সিরাম কিন্তু চুলে দেওয়া মাস্ট, জরুরি, আর এতে চুল ভালো থাকে। তো যাই হোক দেখো তারপরে ফাইনালি মাংসের লুকটা দেখো আর কি কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। তো তোমরা বন্ধুরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো এবার লাঞ্চটা রেডি করে নিই। এখন তো পুরো দেড়টা তো বেজে গেছে, এবার হাজব্যান্ডও এসে গেছে, আর চলো আমিও লাঞ্চটা রেডি করে নিই। এই তো কুমড়ো করলা ভাজা, মাংস, পাঁপড় ভাজা, আমের চাটনি আর স্যালাড, এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো এই তো দুজনে বসে বসে এখন খাচ্ছি আর গল্প করছি। তো বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এই তো এখনই দেখতে দেখতে সাবস্ক্রাইব করে নাও, নাহলে পরে হয়তো ভুলে যাবে। তো এখনই সাবস্ক্রাইব করে নাও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমার তরফ থেকে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বিকেল ছটা মতো বাজে আর বাইরে কিন্তু ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছিল। তো চলো ব্যালকনিতে যাই একটু। তো দেখো হ্যাঁ গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হচ্ছিল, মানে এদিকে হালকা মতো বৃষ্টিটা হয়েছে, কিন্তু পাহাড়ের দিকে ভীষণ পরিমাণে মেঘ করে আছে। ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের দিকটা কিন্তু বেশি মেঘ করে আছে, ওখানে মনে হয় বৃষ্টিটা বেশি হচ্ছে পাহাড়ের ওপরে। তো এখানে দেখো বৃষ্টি হয়েছে, হালকা ফুলকার ওপর হয়েছে কিন্তু। আর এখানে বৃষ্টি হলেও কি না হলেও কি কী বলো তো, এমনিতেও এখানে হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো। তো যাই হোক বৃষ্টি হলে তবু ভালো লাগে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে মেঘ করে আছে দেখো, তার মানে মনে হয় রাতে বৃষ্টি হতে পারে। তো যাই হোক বন্ধুরা চলো আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা একটু হলেও কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, তোমাদের আত্মীয় পরিবার বন্ধুদের সাথে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আমাকে একটু হেল্প করার চেষ্টা করো। তো চলো আজকের মতো সবাইকে জানাচ্ছি টাটা। আমার তরফ থেকে তোমাদের সবার জন্য রইল অনেকটা ভালোবাসা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো হ্যাপি ব্লগস।